জিন ভূতের তদবির, সম্মান লাভ, যুদ্ধে জয়লাভ, এরকম আরও অনেক কাজ আছে আমাদের এই বইটিতে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে বইটি দিয়ে থাকি। বইটি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম বশীকরণের অন্যতম কার্যকরী একটি কিতাব বশীকরণ ও তাজ সুলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে এখন এই বইটিতে পাওয়া যাবে। জাদুটোনা ও শয়তান দফের সব ধরনের কাজ আমাদের এই বইটিতে আছে। শুরুতে আপনাদেরকে বইটির কিছু সূচিপত্র দেখিয়ে নিই। বইটি একশো পার্সেন্ট কার্যকরী। সূচিপত্রগুলো দেখুন আগে বইয়ের। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। বইয়ের কিছু কাজও আপনাদেরকে দেখাচ্ছি, আপনার বইয়ের কিছু কাজও দেখুন। অনেক মোটা একটি কিতাব, এই যে দেখুন কত মোটা একটি কিতাব। সম্পূর্ণ বইটি কার্যকরী। বইটির পৃষ্ঠা সংখ্যা হলো বারোশো চৌচল্লিশ পৃষ্ঠা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে বইটি ক্রয় করুন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে বইটি নিতে পারবেন। অন্যান্য পেজ থেকে যে দাম ধরা হয়, আমরা আমরা সবচাইতে সাশ্রয় এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। সবার থেকে কম মূল্যে দেওয়ার চেষ্টা করব বইটি আপনাদেরকে।